ওই ব্যাগ নিয়ে আইন, ব্যাগ নিয়ে লয়ে যাবো, ব্যাগ নিয়ে যাবো। এদিকে আসেন তো, আসেন খালা। ব্যাগে কি? আসসালামু আলাইকুম। কি এটা?
টাকা বাড়াইলো
এটা টাকা বানাই নিয়ে দিতাম, এটা তো ভালো না, এগুলা কাগজের টাকা, হাতে রাখেন।
কে কইছে এই এই ভালো।
ভালো আছেন খালা?
হ্যাঁ তুমি দেও ইয়ে পাল্টাইয়া
এটা পাল্টাই নিয়ে দিত। এ এগুলা কাগজের টাকা, এগুলা পাল্টান যাইব না তো। এখানে কত আপনি বলেন তো, এটা কত? এখানে হলে একশো দুইশো টাকা।
দুইশো টাকা।
ওই মুরব্বী কি কয়? মুরব্বী পাল্টাই দেয় না? হ্যাঁ, মুরব্বী পাল্টাই দেয় না। এগুলো টাকা না, এগুলো হইলো ফ্রি। খালা, ও খালা, বাড়ি কই আপনার? না বসেন, সমস্যা না, আপনি কি টেনশন আছেন নাকি? এটি টাকা আইন না, আমার টাকা ভাঙ্গাই তো। খালা, ও খালা, ব্যাগে কি?
দেও
এগুলা দিলে কি কি খাইবেন? এগুলা দিয়ে কি খাইবেন?
কত কিছু খাইবো এগুলো।
এগুলো তো কাগজের টাকা খালা।
আয়
এই যে এগুলো দেখেন, এখানে লেখা আছে খেলনা টাকা, এটা একশো টাকা। বাবা, আপনি তো অনেক বড় লোক হয়ে গেছেন খালা। খালা, ব্যাগে কি আপনার কিছু বেচার মতো আছে? আমার একটু দেখান তো খালা, এটাতে কি? এগুলো ধরে না, কই ব্যাগে কি আছে খালা?
কিছু বেচার কিছু নাই,
এই যে কি যে ওর কি গো খালা, এটা বেচবেন না?
এ খাই তো দি খাই তো।
কিনবেন? খাইবেন?
হুম নাই কিছু
আর কি কি আছে? চুরি, পান, তারপরে ওর ফুল পাউডার। বাবা রে বাবা,
না।
আপনাকে বাসা কই খালা?
আর এখন কই
আরেকখান কই? এই যে এই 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 কই আপনাকে বাসা কই? হ্যাঁ,
বাসা নাই
মানে আপনারা তো আগে কোনোদিন আমরা মনপুরা দেখি নাই, তো আপনার বাসা কই একটু বলবেন? কোন জায়গা থেকে আইছেন?
নাই না
নাই? এই যে পান আছে, সুপারি আছে, এটার ভিতরে কি? এটা কি?
জানি না।
এটা কি জানেন না?
ওই দি ওই দি
ও হলদি, তো তো সব কিছুই আছে।
ওই দি হ্যাঁ
পান খাইবেন? পান খাওয়ানোর আগে শুনেন, রাখেন এটা, রাখেন, এনে রাখেন। এখন আপনাকে বাসা কই আগে এটা কন?
আচ্ছা
কি ভাই?
আচ্ছা কলিকাতা কলিকাতা।
হ্যাঁ, কলিকাতা। কলিকাতা, কলিকাতা তো ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে আইছেন?
হ্যাঁ
কে জানি ধরাই দিছে যে ওই যে ওইভাবে। কে কে দিছে? কে? কত কন এগুলো কত বেচবেন?
কত নিয়ে
বেচতেন না? রান্না করবেন? আচ্ছা, ওর তেল সাবান টাবান সব আছে দাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে এমন দিল হইব টাকা, কেমন দিতে হইব এডি ফালটাই বলেন? এই যে নেন নেন, এই যে দুটার বদলে একটা দিল হইব।
এটা দুমু এই দুইটির বদলে ধরেন, দেন ওগুলো দেন আমারে।
হ্যাঁ।
ওখানে কয়টা? দুইটা। কয়টা দিতে হইব? এই যে ধরেন, আমি দিতেছি, ধরেন থাক।
হুম।
এই যে দুইটা, দুইটার বদলে হয়েছে খুশি।
হ্যাঁ।
এই যে এই আমি দুইটার বদলে দুইটা রাখছি, এই যে দুইটা রাইখা দিয়া এই দুইটা দিছি। খুশি আছেন? হ্যাঁ ও খালা, খুশি খুশি আছেন?
হ্যাঁ।
এই নেন, এগুলো আপনি দিয়ে দিলাম, নেন এগুলো দিয়ে দিলাম আপনাদের। বাড়ি কোথায়? কলিকাতা। এখানে আইছেন কি দিয়া?
লঞ্চে আছে, লঞ্চ।
লঞ্চে? ও মামা, লঞ্চে আইছে,
লঞ্চ গাড়ি।
হেলিকপ্টার আইছেন বলে।
হেলিকপ্টার আসছিলাম, হেলিকপ্টার আছে তিনটে।
হেলিকপ্টারে আসছে ওকুল ভাঙ্গার লগে বাড়ি গিয়ে আজকে তলে ভরিয়ে গেছে।
এগুলা এগুলা কি আপনার? এগুলা এগুলা ভিতরে মনে বোম টোম আছে না?
না, বোম টোম কিছু নাই।
বোম টোম নাই?
না
ও ইয়া আছে না, কোনো অস্ত্র মস্ত্র আছে না?
না না না, চুন নাই, চুন ভাই, চুন কেমন?
ও অস্ত্র নাই। ওই যে তো ওই যে তোমার টাকা দিছি না, দাও। এটা কি স্বর্ণের?
চুন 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 কই? পান কই? চুন কই আছে?
এটা কি স্বর্ণের? এটা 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 স্বর্ণের।
হ্যাঁ
আপনি কি হিন্দু না মুসলমান?
হ্যাঁ, আমি হিন্দু।
হিন্দু। ও আচ্ছা। থাকেন কই খালা?
হিন্দু দেখা।
ও খালা থাকেন কই? তো ঠিক আছে, টাকা দিছি না?
দেখা না।
হ্যাঁ টাকা দিছি না? ও খালা টাকা দিছি তো, তো এবার যাবেন তো?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, যান।